নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। দেখো এখন 10:30 প্রায় বাজতে গেল। বিভু নিয়ে গেল রিভুকে স্কুলে, তো তারপর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। যেহেতু শীতের সকাল, শীতের সময় একটু দেরি হয়ে যায় কাজকর্ম গুছিয়ে উঠতে উঠতে সকালে। আর এটা দেখো রেজিস্ট্রি অফিসের সামনেটা খুব সুন্দর গাছ দিয়েছে, কারণ এই জায়গাটা না গাছগুলো দিয়েছে এই কারণেই যে গাড়ি এটা সেটা বাইক অনেক কিছু রাখে, তো সেই কারণেই শুনতে পেলাম গাছ দিয়েছে আর কি। আর এদিকে দেখো এই মেয়েগুলো সামনে, যেহেতু আমাদের বাজারের কাছাকাছি বাড়ি, তো সামনেই স্কুল, হাই স্কুল, তো এরা সব দেখো হেঁটে হেঁটে হাতের কাজ নিয়ে যাচ্ছে। এদেরও বোধহয় অ্যানুয়াল এক্সাম চলছে বা শারীরিক শিক্ষার কিছু কাজকর্ম যেগুলো হয় না সেইগুলো আছে হাতের কাজ আর কি, তো সেইগুলো নিয়ে ওরাও ছুটছে দেখছি।
সকালে রান্না বান্না করে চা খেয়েছি, ভাত করেছি, সিদ্ধ ভাত। তো রিভুকে স্কুলে পাঠিয়ে কাজকর্ম করে তোমাদের সঙ্গে এলাম আর কি আমি।
আর এখানে কিন্তু বেশ রোদ্দুর, আজকে শুক্রবার, ভীষণ জমজমাট চাপ আছে এখানে।
তো রিভু তো স্কুলে চলে গেল, বাবা নিয়ে চলে গেল। আর এদিকে আওয়াজ দেখেছো, রেজিস্ট্রি অফিস খোলা, আজকে শুক্রবার, শুক্রবার রেজিস্ট্রি অফিস খোলা, ভীষণ রোদ্দুর বাইরে। তো সকালে না সিদ্ধ ভাতই করেছি, সিদ্ধ ভাত আর ওই ডিমের অমলেট খেয়ে রিভু চলে গেল। লাবুর স্কুল আছে, লাবু রিভু 12:30টার সময় যাবে, তার আগে রান্না বান্না করবো। মাছ আছে ফ্রিজে, কী করবো, মাছ বের করবো, দেখি মাছটা বের করবো। আর ছাদে না বেগুন গাছ লাগিয়েছি না, বেগুন হয়েছে ছাদে। কাল পরশু দিন যখন ছাদে গেছিলাম তখন দেখেছি বেশ বেগুন হয়েছে। চলো তাহলে বেগুনগুলো আগে তুলে নিয়ে আসি। তো সেই বেগুন দিয়ে ওই ইয়ে ট্যাংরা মাছই আছে জানো তো, সেই ট্যাংরা মাছ দিয়ে আর ওই গাছের বেগুন দিয়ে রান্না করলে একটু দারুণ লাগবে। তো এখন 10:30 বেজে গেছে। রিভুকে বললাম খেয়ে নে, এক মুঠো খাবে ও, মানে সরি লাবুকে বললাম, লাবু এক মুঠো খাবে, মনে হয় খেতে বসে গেছে নাকি কি জানি। দেখি চলো টেনে দিই সাইডটা এত রোদ্দুর আজকে, আর তাপ আর তেমন ধুলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কোনো অসুবিধা নেই এখন আর। এই লাবু কোথায় গেলি?
তো লাবুকে ডাকছিলাম ভীষণ, তো লাবুকে আর পেলাম না, লাবু নিচে গেছে। আর ও না ভাত খাবে না বললো, একবারেই পরে খেয়ে নেবো, স্কুলে যাওয়ার আগে এত তাড়াতাড়ি খাবো না, 12টার দিকে খেয়ে নেবো। তো যেহেতু 12:30টার মধ্যে ওরা স্কুলে চলে যায়। আর এদিকে দেখো কিছু জামা কাপড় ছিল, শীতের জামা কাপড়, তো ঘরের মধ্যে দিয়ে কিন্তু অনেকটা শুকিয়ে যাচ্ছে, তবুও একটু সকাল সকাল করে অনেকগুলোই নাইটি ছিল ছাদে মেলে দিলাম।
তো এইদিকে অল্প কিছু জামা কাপড় ছিল, নাইটি বিশেষ করে, সেইগুলো মেলে দিলাম। দেখো কত রোদ্দুর। আর এই যে এই জায়গাটায় যে জালটা দেওয়া হয়েছিল না, দেখো সেই জালটা বেশ কটা জামা কাপড় মেলে দিলাম।
চলো দেখি ওইদিকে কি কি বেগুন পাই। বেশ কিছু বেগুন হয়েছে জানো তো ছাদে, মানে গাছে আর কি। আর এদিকে দেখো পুঁই শাকের ইসে, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। পুঁই শাক গাছে সে পুঁই মোচড় বলে না, সেইগুলো কিন্তু এই দেখো পুঁইয়ের ফল, পুঁই মুচুরি বলে বোধহয় এগুলোকে, তাই না? কে বলে পুঁই ফল, কে বলে পুঁই মুচুরি। তো দেখো এই যে কিন্তু হয়েছে, বেশ ভালো লাগে কিন্তু এগুলো খেতে, বেশ সুন্দর হয়েছে। আর এই দেখো এদিকে আমি ফুলও তুলবো আর হচ্ছে বেগুনও, ফুল হলে ফুল তুলবো আর বেগুনও তুলবো আর কি ঝুড়িতে। এই দেখো এইদিকেও কিন্তু পুঁই মুচুরির দেখো সব হয়েছে গোড়ায় গোড়ায়, বেশ সুন্দর। দেখো বেগুন হয়েছে, বেগুন, এই বেগুনগুলো তুলে নেব। এগুলো খুব একটা বড় হয়নি। এখানে একটা কালকে বড় বেগুন ছিল, সেইটা না আজকে নিয়ে গেছে, এখনো ছোট আছে। এখানে দেখো, এখানে আছে, এই যে আছে, বেশ সুন্দর। আর দেখো ছাদটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি কিন্তু আমি, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে, এই ভেতর দিয়ে ভেতর দিয়ে। ওরে বাপরে, এই গাছটায় কত বেগুন হয়েছে দেখেছো? কালকে পরশু দিন আমি দেখে গেছিলাম যে বেগুন হয়েছে, দেখো খুব সুন্দর কিন্তু বেগুন। এবার এই বেগুনগুলো কিন্তু এখন তোলার মতো হয়নি, আর একটু বড় হবে। দেখো কত বেগুন হয়েছে। এইটা তোলার মতো হয়েছে, এটা তুলবো। এটা এটা আর এইগুলোও না তোলার মতো হয়নি, এইগুলোও বড় হবে। গাছে কিন্তু খুব সুন্দর সুন্দর বেগুন হয়েছে সব। এই যে এই যে, তারপর ওই দিক ওই গাছটায় তো একদম দারুণ হয়েছে, কিন্তু এখনো তোলার মতো হয়নি। ওইগুলো দু একদিন পরে, দু চার দিন পরে তুলতে হবে। এই গাছটায় হয়েছে এই যে বেগুন, সব ছোট ছোট হচ্ছে। নেবো দেখো, এটা তুলে নেবো। দেখো এতগুলো হয়ে গেছে। ওয়াও, এই গাছটাই তো দেখো আরো সাদা সাদা বেগুন। তবে এই বেগুনগুলো না মাটিতে লাগালে আরো বেশি ভালো হয়। আমি আমার বাপের বাড়ি দেখেছি মা লাগিয়েছে, সে মাটিতে কত বড় বড় হয়েছে, সেটা একদম মানে সার ছাড়া একদম মানে কি বলবো টেস্টি টেস্টি বেগুন। দেখেছো? এরকম যদি দু চার দিন পর পর যদি এতগুলো করে বেগুন পাওয়া যায় তাহলে মনটা অনেক অনেক খুশি হয়ে যায়। চলো ফুল তুলে নিই। এই যে কটা ফুল আছে, বেশি ফুল নেই এখন, শীত যেহেতু না সেহেতু অনেক ফুল ফুটছে না।
অল্প কটাই ফুল পেলাম। লঙ্কা হয়েছে, এই যে এদিকে আবার পেকেও গেছে, আবার ছোট ছোট এই যে হচ্ছে, অনেকগুলো হচ্ছে। এই একটা গাছ আর একটা গাছ, ও বাপরে, এই গাছটাও তো অনেক হয়েছে, দেখো খেয়ালই করিনি, সব লঙ্কা হয়েছে, দেখেছো? এই জায়গাটাই দেখো কত লঙ্কা হয়েছে, দারুণ লাগছে। লঙ্কাও হয়েছে, দেখি দু একটা নিয়ে যাব নিচে, সিদ্ধ ভাতের সঙ্গে যদি খাওয়া হয় বেশ ভালো লাগে, কিন্তু সিদ্ধ ভাতের সঙ্গে না একদম কাঁচা গাছের কাঁচা লঙ্কা দিয়ে, ও টেস্টই আলাদা। দুটো তিনটে লঙ্কা নিয়ে যাব, তিনটে, বেশি নেবো না, কারণ লঙ্কা ঘরে রয়েছে। তবে যতগুলো এই দুটো তিনটে গাছে যতগুলো লঙ্কা হয়েছে না, মনে হচ্ছে আমাদের আর লঙ্কা কেনা লাগবে না। লঙ্কার বেগুনের খরচা কিন্তু বরের আমি বাঁচিয়ে দিলাম, কি বলো বন্ধুরা? যাই, লাবু আবার 12:30টার মধ্যে বেরিয়ে যাবে, 11টা বেজেই গেল প্রায়, কারণ রিভুকে 10:30টার মধ্যে স্কুলে পাঠিয়েছি বললাম না, তারপর পরে ছাদে চলে এলাম। ঠাকুর ঘরও ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট হয়ে গেছে। এবার গিয়ে শুধু ওই রান্নাটা করবো, দুটো তরকারি করবো, আর ফ্রিজে কিছু সবজি আছে দেখি সেইগুলো বার করবো, সেইগুলো বার করে ফ্রিজটাকে আজকে পুরো পরিষ্কার করে নেবো। কালকে আবার বিভুকে বলবো দেখি সবজি বাজার টাজার করে কিনা কালকে, আজকে তো শুক্রবার, আজকেও হাটবার আছে, আজকেও করতে পারে বলছিল যে, আবার ওর আবার ভিড় ভাট্টার মধ্যে যেতে চায় না, কি বলবো, হাটে তো ভীষণ ভিড় হয়, বলে ভিড়ের মধ্যে ধাক্কা ধাক্কি করতে আমি যাব না, এমনই বলে। আর আমাদের ঘরটাই কি বলতো সাদা রং করা, পুট্টি করা, তো এদিক থেকে দেখো জানালা থেকে যখন আলো আসে সাদা কাঁচ দেওয়া আছে, তো এমন একটা রিফ্লেক্স করে আলোর সঙ্গে, মানে সাদার সঙ্গে সাদা, আর কেমন দেখো সে ঝাপসা লাগে না দেখতে, সব জায়গায় এরকম লাগে। চলো এইদিকে আবার দুটো ডিম বার করে নিয়েছি সিদ্ধ ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তো লাবু বলছে আমি একবারে খেয়ে চলে যাবো, তো ওকে আর ডিম দেবো না, কারণ পরীক্ষায় আমি শুনেছি ছোটোবেলা থেকে মা বলে যে ডিম খেয়ে গেলে সে ডিমের মতো গোল্লা গোল্লা পায় আর কি। এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে কি বলবো, এইসব যে মানি খুব আমি সেটা না, কিন্তু ওই কিছু কিছু জিনিস ছেলে মেয়ের ক্ষেত্রে বা বাড়ির দিক থেকে কিছু কিছু জিনিস তখন মনে হয় যে মনের মধ্যে একটু খুঁতখুঁতে, এগুলো হচ্ছে কি বলতো মেন খুঁতখুঁতানি, আর কিছুই না। তো সেটাই আর কি, যে যেমন পড়বে তার তেমন রেজাল্ট হবে, তাই না? এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তার মধ্যে দিয়ে ওই যে মা বলে ডিম খেয়ে গেলে ডিমের মতো গোল্লা পাবে, ডিম খেতে নেই, তারপর আরও কী কী সব আছে না, দই খেতে নেই, অনেক কিছু আছে আর কি। যাই হোক, এদিকে দেখো লাবু একটু দেখে নিচ্ছে, আর বিছানার অবস্থা দেখো।
এই বিছানায় সব মানে ভুজিয়া, এই যে ব্ল্যাঙ্কেটটাও ঠিক করে ইয়ে করেনি, শীতকাল না, গোছাচ্ছে আবার নিয়ে বসছে। এই দেখো এখানে দুটো সেই ভুজিয়া, দুটো ভুজিয়া নিয়েই বসেছে। এই ভুজিয়া নেওয়া, ভুজিয়া, তারপর দেখবে বিস্কিট, এইগুলো সব রিভু করে। ওরে বাপরে, দেখো ভুজিয়া বিস্কিট এইসব নিয়ে রিভু বসার। ওইদিকে লাবু এক পলক এক চোখ বুলিয়ে নিচ্ছে আর কি। চলো রান্নাটা করে নিই। আর ছাদে আর গাছে না জল দিলাম না আজকে, এখন দিলাম না, বিকেলে যাব জল দিতে। কারণ এখন জল দিতে গেলে অনেক সময় লেগে যাবে, রান্না করতে পারবো না। এক ঘন্টা, এক ঘন্টা না আধ ঘন্টা তাও লেগে যাবে, একটু খোঁচাখুচি এটা সেটা করতে করতে। চলো কি কি সবজি আছে বার করি। এখানে আছে কুমড়ো, অনেকটা কুমড়ো, কুমড়োটা খাওয়াই হয়নি, উচ্ছে, একটা বেগুন, কাঁচকলা, আর এই যে পালং শাক, আদা রয়েছে কতটা যে আদা, কি অবস্থা, গুছিয়ে রাখতে হবে আজকে ফ্রিজটা। চলো একটা টমেটো বার করে নিই, এটা বার করে নিই, আর বেগুনটা দিও না, ঘ্যাটটা করেই ফেলবো আজকে।
আমার গাছে একদম টাটকা বেগুন, খুব সুন্দর না, দারুণ বেগুন। আর এই যে সিদ্ধ ভাত খাওয়ার জন্য নিয়ে এসেছি এখানে লঙ্কা, এই হচ্ছে লঙ্কা। আর এই বেগুন দিয়ে, আর এই দেখো ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছ দিয়ে হবে তরকারি। এই যে দেখো এই যে কুমড়ো, কুমড়োটা কিন্তু খুব সুন্দর। কুমড়ো, বেগুন আর আলু কেটে নিয়েছি। আর এই যে বড়ি, বড়ি দিয়ে এই যে পালং শাক, পালং শাক কুমড়ো আলু বড়ি দিয়ে হবে একটা ঘ্যাট মতো। আর এই দেখো বেগুন, বেগুন দিয়ে একদম খুব সুন্দর গাছের বেগুন, তো বেগুন দিয়ে হবে। এই দেখো ট্যাংরা মাছ এদিকে ভাজা হয়ে গেল আমার। আর এতগুলো বেগুন না এখনও থেকে গেল, তো কতগুলো বেগুন এখনও থেকে গেল। তো এই বেগুন দিয়ে আলু দিয়ে হবে ঝোল, আর এটা হবে ট্যাংরা মাছের, মানে ট্যাংরা মাছের তরকারি আর কি। আর এই দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, তুলে নিই। এবার বসিয়ে দেবো তরকারি। আলু বসিয়ে দিয়েছি, একবারেই ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়ে তারপরে দেবো বেগুন। আর এদিকে দেখো পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে দিয়ে দেবো এই যে কেটে রাখা আলু বেগুন একসঙ্গে। এদিকে বেশ আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেগুনগুলো।
আলু বেগুনটা ভালো করে না ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জল। আর একবারে না মাছগুলোও দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে হতে থাকবে। আর এদিকে আলু, বেগুন আর কুমড়ো বেশ ভালো করে কষাবো। এটা কিন্তু অনেকক্ষণ, এটাই দেরি হবে হতে, এটা অনেকক্ষণ ধরে হবে। যত কষানো হবে তত কিন্তু এটা টেস্ট বেশি হয় ঘ্যাটে। বিশেষ করে আমার মা বলে যে তেল দিয়ে একটু বেশি ভালো করে আস্তে আস্তে কষালে পারে না খেতে ভালো হয়। হতে থাকে ততক্ষণ আমি এই বাসন টাসনগুলো এগুলো সব মেজে ঘষে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। বেগুনের তরকারি না হয়ে গেছে। এই যে ঘরোয়া মশলা যেটা দিই আমি সেটা দিয়ে দেবো। আর এদিকে দেখো ঘ্যাটটা কতটুকু হয়ে গেছে দেখেছ? দেখো একদম দেশি বেগুন, বাড়ির বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে গা মাখো মাখো ঝোল করেছি। আর এই যে এদিকে ঘ্যাট। আচ্ছা, আর এদিকে দেখো বাসন মেজে নিয়েছি, গ্যাস ওভেন বেশ সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি।
ওকে এবার খেতে দিয়ে দেবো। লাবু মানে স্নান করতে গেছে, স্নান করে আসবে, তারপর ওকে আমি খেতে দিয়ে দেবো। আর পুজোটাও আজকে আমি দেবো, কারণ লাবুর না দেরি হয়ে গেছে। তার কারণে কি বলতো, পড়তে বসেছিল, ওটা এটা সেটা করতে করতে এখন পুজো দিতে গেলে 10 মিনিট দেরি হয়ে যাবে, 5 মিনিট লেট হয়ে যাবে। তারপরে পুজোটা তাহলে আমি দিয়ে দেবো, তো স্নান করে তাড়াতাড়ি চলে আয়, ওকে আমি ভাতটা বেড়ে দেবো।
লাবু এদিকে দেখো খেতে বসে পড়েছে। তো বিভু আমাকে বললো যে তুমি ভাতটা বেড়ে রাখো, ওরও নাকি খুব খিদে পেয়ে গেছে আজকে, তো ও খেতে আসবে, আমি দোকানে যাবো আর কি। তারপরে ও যেহেতু খেয়ে যে বেরিয়ে গেল, প্রতিদিনই আমি বেলকনিতে আসি, ঠিকঠাক মানে টোটোতে বা অটোতে ঠিকঠাক পৌঁছালো উঠলো নাকি। আর এইগুলো না আমাদের একদম নিজস্ব ভাড়া করাই থাকে, মানে ওদেরকে ইয়ে করাই যে সেভাবে ওদেরকে নিয়ে যায় সেভাবে নিয়ে আসে আর কি। তো দেখো বললাম না রেজিস্ট্রি অফিস আজকে বেশ ভিড় আছে, তো সেরকম বেশ জমজমাট কিন্তু। আর এই দেখো এদিকে কিন্তু লাবুরা ওরা তিন বান্ধবী মিলে আর কি চলে গেল।
রিভুর ভাত কিন্তু আমি বেড়ে বেড়ে দিয়েছি, আর লাবু তো বেরিয়ে গেল।
আর এই দেখো বিভুর জন্য এদিকে আমি ভাত বেড়ে নিলাম,
আর বিভু বললে আসছি আমি তো।
ঢেকে রেখে আমি নিচে যাব। তবে আমি যে বেড়ে রেখে যাই সেটা না, ও বেড়ে খায়। তো দেখো আমি নিচে চলে আসছি, আর ওই যে ও ওপরে কিন্তু যাচ্ছে। তো এখানে আমি কিছুক্ষণ বসবো, অল্প কিছুক্ষণই। তো তারপর বিভু আবার চলে যাবে, চলে আসবে আর কি, ওপর থেকে খাওয়া দাওয়া করে ও চলে আসবে। তারপর আমি আর ঘরটা ঝাড় দেওয়া হয়নি, ঝাড় দেবো। তো দেখো এর মধ্যে কিন্তু বিভু চলেও গেছে খাওয়া দাওয়া করে। তারপর পরে আমি ওপরে চলে এসেছি, এই যেহেতু সামনে রান্নাঘরে ওই সাইডটা দিয়ে কিন্তু আমি এই টাইমটা ঝাড় দিই। তো এই যে এই সাইডটা ঝাড় দেবো। আর এখানে যেহেতু গাছ লাগানো রয়েছে না, এই পাতাগুলো রিভু একটু আগে যে কীভাবেই ফেলেছে মানে সকালের দিকে, মানে আর এখন দেখবে একটু শুকিয়ে শুকিয়ে যায় পাতা, সেই পাতাগুলো ওই যে এই দিক দিয়ে পড়েছে দেখো। আর আমি কিন্তু এই সাইডটা বেশ সুন্দর করেই ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে যাব আমি স্নান করতে। তো দেখো ঝাড়, এত বড় ঘর আমার ঝাড় দিতে যে কত সময় লাগে, তাও তো ওই সাইডটা ঝাড় দেওয়া হয় না। তবে মাঝে মধ্যে কিন্তু আমি ওই সাইডটাও ঝাড় দিই, কারণ রিভু যদি স্কুল থেকে যেদিন মানে না যায় সেদিন কিন্তু অনেক দুষ্টুমি করে, এটা ওটা ছটিয়ে ছিটিয়ে রাখে আর কি। দেখো স্নান করে চলে এলাম একদম ঠাকুর ঘরে, পুজো দিচ্ছি আর কি।
জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহামৃত্যুঞ্জয়, জয় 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 বিশ্বনাথ। স্নান করে পুজো দিয়ে চলে এলাম রুমে। তো দেখো এই যে ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসেছি, যেগুলো মেলে দিয়েছিলাম সকালে, তো সেইগুলো শুকিয়ে গেছে। তো এইগুলো সব ভাঁজ করে করে জায়গায় জায়গায় রাখবো। চলো ভাঁজ করে নিই।
তো দেখো এখন জামা কাপড়গুলো সব ভাঁজ করে নেবো। রিভু আসার আগেই আমার সমস্ত কাজকর্ম, আজকে বিকেলের কাজকর্মগুলোও বলতে পারো হয়ে গেল। আর যে জামা কাপড়গুলো স্নান করে মেলে দিচ্ছি সেগুলো ঘরের মধ্যেই মেলে দিলাম। তারপরে একটু পরেই আমি খাওয়া দাওয়া করবো। আর রিভু আসতে একটু দেরিই হবে আর কি, আর লাবু তো আসবে সেই 4:30-এর সময়। তো আর কিছু এডিটিং আছে ভিডিও, সেইগুলো এখন বসে বসে করব। তো দেখো সব জামা কাপড়গুলো, নাইটিগুলো বিশেষ করে ছিল ছাদের থেকে নিয়ে এসে সব কিন্তু একদম ভাঁজ হয়ে গেছে আমার, রেখেও দিয়েছি।
সব গোছগাছ করে রেখে দিয়েছি আলনায়। দেখো এদিকে
আর এই দুটো রিভুকে এটা পড়াবো স্কুল থেকে আসলে, তো এখানেই থাক এটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। টাটা।